আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী নাযালাল কুরআন ফি শাহরি রমাদান হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলান নাবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রহমতের বাণী, মাগফিরাতের পয়গাম আর নাজাতের সুসংবাদ নিয়ে এলো আমাদের কাছে রমাদানুল কারীম। আলহামদুলিল্লাহ, গোটা রমাদানুল কারীম জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি একটি প্রতিপাদ্য বিষয় নিয়ে, সেটি হচ্ছে আজকে তারাবি শিক্ষা। আজকে আমরা ষষ্ঠ নম্বর তারাবি শিক্ষা নিয়ে কথা বলব। আজকে তারাবিতে তেলাওয়াত করা হবে অষ্টম নম্বর পাড়ার 11 নম্বর পৃষ্ঠা থেকে 20 নম্বর পৃষ্ঠা পর্যন্ত এবং নবম নম্বর পাড়ার প্রথম নম্বর পৃষ্ঠা থেকে 20 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। আজকেই দেড় পারা করে তারাবির তেলাওয়াতের একেবারে সর্বশেষ দিন। সপ্তম তারাবি থেকে এক পারা করে 26শে তারাবি পর্যন্ত এভাবেই তেলাওয়াত করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই, আমি যে বিষয়টা অনুধাবন করছি, এখানে অসংখ্য অগণিত আয়াতে কারিমাগুলো রয়েছে। বিশেষ করে সূরাতুল আরাফের 52 নম্বর আয়াতে কারিমা থেকে সূরাতুল আনফালের 40 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত আজকে তারাবিতে তেলাওয়াত করা হবে। এখানে অসংখ্য অগণিত আয়াতে কারিমাগুলো রয়েছে, তার মধ্য থেকে মূল কয়েকটি আয়াতের সারমর্ম আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীম সূরাতুল আরাফ এবং সূরাতুল আনফালের মধ্যে অসংখ্য অগণিত যে আয়াতে কারিমাগুলো আজকে হাফেজরা তেলাওয়াত করবেন, যেই আয়াতের মূল নির্যাসগুলো আমি তেলাওয়াত করার চেষ্টা করব বা বলার চেষ্টা করব, তার মধ্যে অন্যতম হচ্ছে সূরাতুল আনফালের দ্বিতীয় নম্বর আয়াত। প্রতিটি মুমিন এখানে দুর্বল হয়ে যায়, প্রতিটি মুসলমান এখানে দুর্বল হয়ে যায়। আমি দৃঢ় বিশ্বাসের সহিত বলছি, আমার কথা শুনলে আপনিও দুর্বল হতে বাধ্য হবেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনরা সব সময় সারাক্ষণ সর্বদাই তাওয়াক্কুল করে, ভরসা করে, নির্ভর করে শুধুমাত্র মহান রবের উপরে। পৃথিবীতে আপনি যত মুমিন দেখেছেন তারা কখনো কোনো মানুষের কাছে মাথা নত করে না। মুমিনদের বৈশিষ্ট্যই নয়, মুমিনদের পরিচয় আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তারা তাওয়াক্কুল করে, তারা ভরসা করে শুধুমাত্র ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপরে। তাই আল্লাহ তাআলা প্রথম বলছেন কারা মুমিন তাদের পরিচয় তুলে ধরেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, তাদের সম্মুখে যখন আল্লাহর কথা উপস্থাপন করা হয়, আল্লাহর জিকির করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর ভীতি সঞ্চয় তৈরি হয়, ভিতরে ভূমিকম্প তৈরি হয়, আল্লাহর প্রেম, আল্লাহর মোহাব্বত, আল্লাহর ভয় তাদের অন্তরে জাগ্রত হয়ে যায়।
ঈমানা, যখন তারা কোরআনুল কারীম তেলাওয়াত করবে, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তাদের সম্মুখে আল কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে, যাদাতুহুম ঈমানা, তখন তাদের ঈমান বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। আল্লাহর জিকির করলে আল্লাহর প্রেম তাদের অন্তরে জাগ্রত হলে ভীতি সঞ্চয় হয়ে যায়, কাপড়ই তৈরি হয়ে যায়। আর যখন কোরআনুল কারীমের তেলাওয়াত তাদের সম্মুখে করা হয়, যাদাতুহুম ঈমানা, তাদের ঈমান বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা বেশি বেশি করে রমাদানুল কারীম জুড়ে আমরা অধিক হারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামুল্লাহ তেলাওয়াত করব, যাতে করে আমাদের ঈমান বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সূরাতুল আরাফ এর 96 নম্বর আয়াতে কারিমাটা যখন আমি পড়ি, যতবার পড়ি ততবার ভিতরে আল্লাহর প্রেম, আল্লাহর মোহাব্বত, একটি আশা ভিতরে তৈরি হয়। আল্লাহ তাআলা কি বলেছেন আপনি জানেন? কত তৃপ্তির কথা, কত স্বাদের কথা, কত মোহাব্বতের কথা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চমৎকারময় কথা। আল্লাহ তাআলা বলছেন, কোন জাতির লোকেরা, কোন গোত্রের লোকেরা, কোন গোষ্ঠীর লোকেরা, কোন সমাজের লোকেরা যদি দুটি কাজ যদি করতে পারে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আল্লাহ তাআলা আকাশের রহমত বর্ষণ করবেন, জমিনের রহমত বর্ষণ করবেন, জমিন থেকে উদ্বৃত্ত ফসল আল্লাহ তাআলা আপনাকে তৈরি করে দেবেন, নাজিল করে দেবেন। শুধু তাই নয়, জমিন থেকে খনিজ সম্পদ, ভূপ্রাকৃতিক যত সম্পদ আছে আল্লাহ তাআলা আপনাকে তৈরি করে দেবেন। সুবহানাল্লাহ। এবং লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আকাশের মধ্যে যত নিয়ামত রাজি রয়েছেন, প্রতিটি নিয়ামত রাজিগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে নাজিল করবেন। সুবহানাল্লাহ। তাহলে কয়টি কাজ করতে হবে? দুটি কাজ। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, একটি হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, সেকেন্ড হচ্ছে আল্লাহকে ভয় করতে হবে। জমিন এবং আকাশের সকল রহমতের বাড়ি দ্বারা আপনার উপর বর্ষণ হতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সর্বশেষ মেসেজ সেটা হচ্ছে সূরাতুল আরাফ এর 17 নম্বর আয়াত। আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আমাদেরকে সতর্ক করেছেন, শয়তান মানুষকে ডান থেকে আক্রমণ করবে, শয়তান মানুষকে বাম থেকে আক্রমণ করবে, শয়তান মানুষকে সামনে থেকে আক্রমণ করবে, শয়তান মানুষকে পিছন থেকে আক্রমণ করবে। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারহুম শাকিরিন। শয়তান বলছে আমি মানুষকে সামনে থেকে আক্রমণ করবো, আমি মানুষকে পিছন থেকে আক্রমণ করবো, আমি ডান থেকে আক্রমণ করবো, আমি মানুষকে বাম থেকে আক্রমণ করবো। ওয়ালা তাজিদান্নাহুম আকতারহুম শাকিরিন, আপনি অধিকাংশ মানুষ কৃতজ্ঞ পাবেন না, অর্থাৎ মহান রবের ইবাদত তারা করবে না। শয়তান যেভাবে মানুষকে চালাবে সেভাবে মানুষ চলতেই থাকবে। সম্মানিত দিনী ভাইরা, তাহলে আসুন এই রমাদানুল কারীমে বেশি বেশি করে আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহর প্রিয় হয়ে যায়। যদি আপনি আল্লাহর প্রিয় হন তাহলে শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিতে পারবে না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে দ্বীনের পথে অটল এবং অবিচল থেকে চলবার তৌফিক দান করুক। আজকের তারাবিকে জানুন, আলহামদুলিল্লাহ আমরা ষষ্ঠ পর্ব সমাপ্তি করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে যে তৌফিক দান করেন, আগামীকালকে আমরা সপ্তম পর্বর প্রোগ্রাম আদায় করব ইনশাআল্লাহ। আমাদের প্রতিটি প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।